2025 সালে দক্ষিণী সিনেমায় বাহুবলী খ্যাত জনপ্রিয় নায়ক প্রভাসের বিপরীতে দেখা যেতে পারে বাংলাদেশি বহুল আলোচিত সমালোচিত বিউটি কুইন নায়িকা পরীমনিকে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে বেশ আলোড়ন সৃষ্টি হয়। হ্যাঁ, বাংলাদেশি নায়িকা পরীমনি কিভাবে তামিল সিনেমায় জনপ্রিয় নায়ক প্রভাসের বিপরীতে কাজ করতে চলেছে সেটি জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। সম্প্রতি একটি সংবাদ গণমাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন সিনেমার পরিচালক। সামাজিক মাধ্যম কেআইএ বিষয়টি নিশ্চিত করে একটি পোস্ট করে তিনি বলেন, সম্ভবত আমার পরবর্তী সিনেমাতে নতুন কিছু চমক আনতে চলেছি। এবার আমার পরবর্তী সিনেমায় প্রভাসের বিপরীতে বাংলাদেশি বিশ্বসুন্দরী সিনেমা খ্যাত জনপ্রিয় নায়িকা পরীমনিকে আপনারা দেখতে চলেছেন। এই বিষয়ে বাংলাদেশ প্রযোজকের সাথে কথা আলাপন চলছে। পরবর্তী আপডেট জানতে চোখ রাখুন। তো বন্ধুরা, প্রভাস ও পরীমনির জুটি আপনাদের কাছে কেমন লাগবে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং মিডিয়া জগতের সকল আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।